হাইড্রোলিক, এই দেখেন সারা দিলাম, এটা নিজে নিজে অটোমেটিকলি বসে যাবে। হাইড্রোলিক একেবারে নতুন। ভিতরে ডাব্বাটা দেখেন দাদা, এসএস পুরো। এই দেখেন মালের সাথে কাগজ পাতি বই সবকিছু আছে, ঠিক আছে দাদা। এই দেখুন আমি প্রয়োজন দরজা খুলে দেখা দিচ্ছি, দরজা খুলে অফ হয়ে যাবে, তারপর একটু করে ঘুরবে। এই দেখুন, ঠিক আছে দাদা, নতুন কাগজপাতি, ভিতরে ডাব্বা হচ্ছে এসএস, মোটর কয়েল তামা। এটা পাচ্ছে মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা নতুন ওয়াশিং মেশিন পাচ্ছে।
অনলি বিশ হাজার টাকায়,
এখানে দেখুন দাদা আরো একটা আছে ওয়াশিং মেশিন নতুন, দেখুন দাদা এখানে একটা আছে নয় কেজি হাইড্রোলিক, এটাও হাইড্রোলিক দাদা, দরজা হাইড্রোলিক, এটাও পাবে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটালটা পাবে বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়
এটা আপনি ডিজিটালি চালাতে পারবেন, ম্যানুয়ালি চালাতে পারবেন। একবার নতুন একটা washing machine front loading intact, এটা মার্কেটে কিনতে গেলে আপনাদেরকে আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিনতে হবে, কিন্তু কিন্তু আপনি যদি আমাদের থেকে নেন অনলি মাত্র বিশ হাজার টাকায় পাবেন, অনলি বিশ হাজার টাকা ফ্রন্ট লোডিং।
লাগবে। অনলি বিশ হাজার টাকায় ফ্রন্ট লোডিং সিঙ্গার ব্র্যান্ডের
হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের, এটা পাবে ফ্রন্ট লোডিং ইনটেক নতুন, ম্যানুয়ালি চালাতে পারবে, ডিজিটালি চালাতে পারবে, এটা পাবে বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়,
হ্যাঁ আর বেকো ব্র্যান্ডের মেড ইন তুর্কি, বেকো ব্র্যান্ডের মেড ইন তুর্কি, এখনো পলিডল উঠে না, একবার ইনটেক বেকো তুর্কি ব্র্যান্ডের। এটা তো সাত কেজি সেভেন কিলো, এটা পাবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
তো এটা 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 হচ্ছে দশ কেজি, একবার নতুন, এটা দশ কেজি, এটা পাবে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার।
তিরিশ হাজার, বিশ হাজার টাকায়
মার্কেটের দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, আমাদের কাছে পাচ্ছে বিশ হাজার টাকা।
এটার প্রাইস।
ওই হালকা শুধু একটু দাগ স্ক্র্যাচের কারণে মালটা অকশনে চলে আসে, নতুন মাল নিও। এখানে আরেকটা দেখেন সিঙ্গার ছয় কেজি, এটা পাবে অনলি পনেরো হাজার টাকায়।
জি জি, অনলি পনেরো হাজার টাকায়,
হ্যাঁ আবার সিঙ্গার যারা হাইড্রোলিক মেশিন করতেছে, সিঙ্গার হাইড্রোলিক, যারা সিঙ্গারের হাইড্রোলিক নতুন একবারে নিও ট্যাবিং করা এখনো, এটা পাচ্ছে আমাদের কাছে মাত্র আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
এখানে আবার সিঙ্গার আরো হাইড্রোলিক মেশিন আছে অনেক, আপনি ক্যামেরাটা দেন আমি দেখাই দিই, না হলে দেখুন একবারে ইনটেক নতুন, একেবারে ইনটেক নতুন, ডিজিটাল ডিসপ্লে, ভিতরে ড্যারাম ট্যারাম সবকিছু নতুন ইনটেক, এখনো পলিডলি উঠা নেই, একবারে নতুন। এটা পাবে মাত্র উনিশ হাজার টাকা। এটা সিঙ্গার প্রো, একেবারে ইনটেক নতুন, এটা পাচ্ছে আমাদের কাছে আঠারো হাজার টাকা, সেভেন কিলো।
ভিডিও কলে দেখা দিবেন।
হ্যাঁ ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে অবশ্যই দেখা দিব, নতুন একবারে ইনটেক। এটাতে হাইড্রোলিক মেশিন সিঙ্গারের একবারে নতুন, টাচ সিস্টেমের ডিজিটাল পলিটলি সবকিছু আছে। এটা পাবে আমাদের কাছে উনিশ হাজার টাকা। এটা আছে ছয় কেজি, এটা পাবে আমাদের কাছে পনেরো হাজার টাকা। এটা হচ্ছে দশ কিলো, এটা হচ্ছে যে ইনটেক নতুন দশ কিলো ইনভার্টার ওয়াশিং মেশিন নতুন, একেবারে ইনটেক নতুন, এটা পাবে আমাদের কাছে বিশ হাজার টাকা। এছাড়া এটা আছে দশ কেজি ইনটেক নতুন, একেবারে নিউ হাইড্রোলিক, এটা পাবে বিশ হাজার টাকা। এটা হচ্ছে যে বেকো সেভেন কিলো, এটা পাবে আমাদের কাছে আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার ফ্রন্ট লোডিং, দেখুন দাদা, এটা পাবে বিশ হাজার টাকা। এখানে বেকো যতগুলা মেশিন আছে ইনটেক নতুন, একেবারে নিউ, সেভেন কিলো, এগুলা পাবে আঠারো হাজার টাকা করে, আঠারো হাজার টাকা একেবারে নিউ। তারপর বাইরে আরো ওয়াশিং মেশিন আছে, আমি দেখাচ্ছি। একটা মেশিন আমি খুলে আপনাকে দেখাচ্ছি, খোলা অবস্থায় আছে, দেখাচ্ছি। দশ কেজি, দেখুন দাদা, ডিজিটালি চালাতে পারবে, ম্যানুয়ালি চালাতে পারবে, ডিজিটাল টাচ, ডিজিটাল ডিজিটালি চালাতে পারবে, ম্যানুয়ালি চালাতে পারবে, দশ কেজি। দেখুন দাদা, ভিতরে এখন ইনটেক ফোম টোম সব আছে নতুন। এই দেখুন দাদা, একবারে ফাইভ ট্যাপ সহ নতুন ইনটেক, ড্রাম ট্রাম নতুন, ভিতরে ডাব্বা এসএস, মোটর কয়েল হচ্ছে তামা, হাইড্রোলিক দাদা। এই দেখুন হাইড্রোলিক, নিজে নিজে এটা বসে যাবে, নিজে নিজে দরজা বসে যাবে, দশ কেজি হাইড্রোলিক, ইনটেক নতুন মেশিন, গোল্ডেন কালার, এটা কালার হচ্ছে দাদা গোল্ডেন, একবারে নতুন। এটা আমি দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়। দেখেন নিজে নিজে বসে গেছে, নতুন, মাত্র বিশ হাজার টাকা, দুই বছর মোটর গ্যারান্টি সহ।
বিশ হাজার টাকা।
নতুন দেখেন দাদা, ওয়াশিং মেশিন নতুন, একেবারে ইনটেক।
হাইড্রোলিক ওয়াশিং মেশিন
এটা নয় কেজি পড়বে বিশ হাজার টাকা, নয় কেজি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভিডিও করে কিন্তু রানিং করে দেখাই দিবে
হ্যাঁ অবশ্যই এখনো চালায় দেখা দিচ্ছি, একটা লাইন দাও তো। ইনটেক নতুন, দেখুন দাদা, দশ কেজি নতুন ইনটেক, এটা দিয়ে পারবে বাইশ হাজার টাকা। এই দেখুন একটা চালায় দেখাই দিচ্ছি আপনার।
বাইশ হাজার টাকা।
এই দেখুন এই ওয়াশ, এই স্টার্ট, অলরেডি ওয়াশ ঘুরতেছে। এই দেখুন দাদা ভিতরে ওয়াশ ঘুরতেছে। এবার স্পিন দেখা দিচ্ছে, শুকানিটা ওয়াশ, এবার শুকানি। হ্যাঁ এই দেখুন স্টার্ট, তিন মিনিট দুই মিনিট লাগবে, দুই মিনিটের ভিতরে পুরো ড্রাম ঘুরবে, দুই মিনিট। দেখুন দাদা ভিতরে ড্রাম পুরোটা ঘুরতেছে, দেখুন একেবারে নতুন মেশিন, এখনো বেল মারা, একবারে ইনটেক, স্পিন ওয়াশ দুটোটা দেখা দিচ্ছে একবারে নতুন।
জি জি
দেখুন দাদা ভিতরে দেখা দেন সবকিছু, এই দেখেন ঘুরতেছে, ঠিক আছে দাদা। এই দেখুন আমি প্রয়োজন দরজা খুলে দেখা দিচ্ছি, দরজা খুলে অফ হয়ে যাবে, তারপরে একটু করে ঘুরবে। এই দেখুন, ঠিক আছে দাদা, ওকে বেল মার দাও।
হুম হুম।
দাদা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
অবশ্যই ভালো আছি দাদা। আমাদের এই মনে করেন অনেক দিন পর আপনার সাথে দেখা, এবং কি মনে করেন চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মেইন রোডের সাথে ম্যাগনা ব্যাংকের অপোজিট বরাবর আমাদের দোকান। হ্যাঁ ম্যাগনা ব্যাংকের অপোজিট বরাবর আমাদের দোকান। হ্যাঁ হ্যাঁ এটার অপোজিট বরাবর চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, চট্টগ্রাম চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মেইন রোডের সাথে আমাদের দোকান। তো আমাদের শপে আপনি পাবেন ওয়াশিং মেশিন আর ফ্রিজ, অনলি ওয়াশিং মেশিন আর ফ্রিজ। হ্যাঁ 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 অনেক কালেকশন। এবং কি আমাদের এই শপে এই কুরিয়ারের মাধ্যমে আমরা অল বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং কি বিশ্বস্ততার সাথে আপনি মাল নিতে পারবেন, চোখ বন্ধ করে বিশ্বাস করে বিলিভ করে মাল নিতে পারবেন। অন্তত আমাদের থেকে মাল নিয়ে অবশ্যই কাস্টমার স্যাটিসফাই, খুশি হবে। আপনি সরাসরি এসে দেখে নিলে বেস্ট, কারণ আমাদের সব মাল হচ্ছে নতুন অকশনের, অনলি সবগুলো বেকো সিঙ্গার সবগুলো হচ্ছে যে আপনার একবারে ব্র্যান্ড নিউ নতুন, হয়তো হালকা দাগ স্পটের জন্য মাল অকশন করে দিছে।
সবগুলো নতুন মাল। তো আমাদের শপে আসার ঠিকানা তো অবশ্যই আমরা বলে দিচ্ছি, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মেইন রোডের সাথে আমাদের দোকান। হ্যাঁ, মেসার্স রনি রেফ্রিজারেশন। তো ওই আপনারা যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি মাল দেখতে পারবেন বা সরাসরি এসেও দেখে দেখতে পারবেন। বা যদি অনলাইন অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা মাল দেখাই, চালাই মালাই সবকিছু করে দেখাই, কুরিয়ার করে পাঠাই দিব। তো আমরা প্রথমত একটা ফোন।